হরিওম। Multiversity নির্মাণ কার্যে নবকিশোরদার অবদান। Multiversity নির্মাণ কার্যে নবকিশোরদার অবদান অসাধারণ। একটা ঘটনা বললে বুঝতে পারবে। রাত্রি 2টোর সময় পুপুনকি আশ্রমের বড় লোহার দরজায় আওয়াজ। ওই এলাকাটা এমন যে রাত্রি 2টোয় দরজায় আওয়াজ হলে সকলে শঙ্কিত হয়। প্রশ্ন করে উত্তর এলো, দিদিমণি, আমি নবকিশোর, সিমেন্ট নিয়ে এসেছি। মানে সারাদিন ট্রাক জোগাড় করা যায়নি, অথচ আজকে সিমেন্ট না পৌঁছালে কাল সকাল থেকে বাবার কাজ আটকে যাবে। তাই রাত 2টোর সময় কবিরাজ নবকিশোর সেনগুপ্ত সিমেন্টের ট্রাক নিয়ে এসে হাজির হয়েছে। বাবা যদি কোনো কাজের নির্দেশ দিয়েছেন তাহলে তিনি দিন দেখেননি, রাত্রি দেখেননি, নিজের প্র্যাকটিস নষ্ট হচ্ছে কিনা, বাড়িতে ছেলেমেয়েরা খাবে কিনা সেদিকে তাকাননি, সে কাজটি করেছেন। তার নিষ্ঠা এমন ছিল। এমন নিষ্ঠাশীল কর্মীটি প্রায় 80 বছর বয়সে 5ই সেপ্টেম্বর ভোরবেলা সজ্ঞানে কথা বলিতে বলিতে, ইষ্ট নাম জপ করিতে করিতে হাসি মুখে দেহটি রাখলেন। হরিওম।